তো আমি সিলেক্ট করি, সিলেক্ট করার পর দেখি ওয়াও ভাই, সিনারিটা কিন্তু অস্থির লাগতেছে। হ্যাঁ, এই সিনারিটা পারচেস করলে
আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা তোমাদের? আশা করি সকলে অনেক অনেক ভালো আছো। চলে আসলাম ক্লাশ অফ ক্ল্যানের নতুন একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা সিনারি পারচেস করব এবং তোমাদেরকে বলে দিব কিভাবে তোমরা ক্ল্যাশ অফ ক্ল্যানের সিনারি পারচেস করতে পারো। আজকে আমরা কসমিক সিনারিটা পারচেস করব, যেটা কিনা নতুন আসছে। তো আজকে হচ্ছে আমরা এই কসমিক সিনারিটা পারচেস করব, যেটা কিনা নতুন আসছে। তো এখনও আমার ডিভাইসে ডাউনলোড হয়নি, ডাউনলোডিং সিনারি আসছে। তো আমরা ডাউনলোড হলে দেখব সিনারিটা দেখতে কেমন দেখায় এবং এটা পারচেস করব। কিভাবে তোমরা পারচেস করতে পারো সেটাও আমি বলে দিব। তো দেখতেই পাচ্ছ সিনারিটা খুবই সুন্দর। আমরা যদি পুরোটা ভিউ করি, ওয়াও, অসাধারণ লাগতেছে সিনারিটা। এই সিনারিটা তোমরা কিভাবে পারচেস করবে, আমি এখন পারচেস করে তারপর আমি তোমাদেরকে বলতেছি কিভাবে তোমরা পারচেস করবে। তো আমি বাই নাওতে ক্লিক দিলাম, সরি বাইতে ক্লিক দিলাম। এটা হচ্ছে $5 একটা সিনারি। শুধুমাত্র এই সিনারিটাই না, তোমরা চাইলে যে কোনো কিছু কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারো খুবই ইজিলি। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। ক্ল্যাশ অফ ক্ল্যানের যে কোনো কিছু লাগলে অথবা যে কোনো গেমের যে কোনো কিছু লাগলে তোমরা আমার কাছ থেকে ইজিলি কিন্তু নিতে পারবে, ঠিক আছে? তো আমি সিলেক্ট করি, সিলেক্ট করার পর দেখি ওয়াও ভাই, সিনারিটা কিন্তু অস্থির লাগতেছে। হ্যাঁ, এই সিনারিটা পারচেস করলে অবশ্যই তোমরা হোয়াটসঅ্যাপে মেসেজ দিবে। আর হ্যাঁ, যে কোনো গেমের যে কোনো কিছুই কিন্তু তোমরা আমার কাছ থেকে পারচেস করতে পারবে। তো ক্ল্যাশ অফ ক্ল্যানের অথবা সুপারসেল গেমের যে কোনো কিছু যদি তোমরা পারচেস করো, তোমাদের আইডিটা অবশ্যই লগইন অ্যাক্সেস দিতে হবে। লগইন অ্যাক্সেস দিলে আমরা কিন্তু লগ আউট করে সেটার ভিডিও তোমাদেরকে প্রোভাইড করবো হোয়াটসঅ্যাপে। আর হ্যাঁ, পপুলার সব গেমে টপ আপ করতে ভিজিট করো playshopbd.com। এখান থেকে তোমরা Free Fire, PUBG এরকম ধরনের পপুলার সব গেমে ইজিলি টপ আপ করতে পারবে। তো এখন কিন্তু আমরা এই ভাইয়ার আইডিটা লগ ইন করে দিব। এটা কিন্তু আমার আইডি না, এই যে দেখতে পাচ্ছ জিহাদ ভাইয়ের আইডি। এটা জাস্ট আমি লগ আউট করে দিব এখান থেকে ক্লিক করে। তো আইডিটা ফুললি লগ আউট করা হয়ে গেল। এই দুইটা কিন্তু আমার আইডি, এতক্ষণ যেটা প্লে করলাম সেটা লগ আউট করে দিলাম। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো এরকম ভিডিও সবার আগে পাওয়ার জন্য।